যাদের জীবনে বড় ভাই নাই তাদের কিন্তু আফসোসটা থেকেই যায়। যদিও আলহামদুলিল্লাহ আমাদের ছোট দুই ভাই আছে, কিন্তু বড় ভাই নাই। বড় ভাইয়ের পরিবর্তে কিন্তু আমার বড় দুলাভাই আমাদের ছোট ছোট ইচ্ছাগুলা, স্বপ্নগুলা পূরণ করেছে। আমার বিয়ের আগে আমার মা বাবার পরবর্তী সময় যদি কেউ আমার কোনো স্বপ্ন পূরণ করে থাকে, সেটা হচ্ছে আমার বড় দুলাভাই। তো যার কথা আমি কখনোই ভুলবো না, আজীবন তার প্রতি আমার কৃতজ্ঞতা থেকেই যাবে। আর এখনও যে আমার বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, আমার হাজব্যান্ড আছে, এখনও আমার ছোট ছোট ইচ্ছাগুলা, স্বপ্নগুলা পূরণ করার জন্য অস্থির হয়ে পড়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে। প্রতিদিনের মতো আমি আছি নূর। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটি শুরু করছি আপনাদের সাথে বিকেলবেলা থেকে। তো আরফানের যেহেতু জ্বর ছিল, তো আপনাদের ভাইয়া কাজে থেকে ফেরার সময় হচ্ছে আনারস নিয়ে এসেছিল। আর আনারসের এত দাম, একটা আনারস 80 টাকা নিয়েছিল। আর আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আনারস কিন্তু আমার প্রিয় একটা ফল, আমার খুব ভালো লাগে। এদিক দিয়ে আরাফ কিন্তু ড্রয়িং করছে, ছোট ছোট আপেল ড্রয়িং করছে। তো আমরা সবাই মিলে খাচ্ছি আর ওর ড্রয়িংগুলো দেখছি। এখন চলে আসছি সন্ধ্যার পরে। যদিও ওই ভিডিওটা ছিল কিছুদিন আগের, আর এটা হচ্ছে আপনারা আমার গত ভিডিওতে দেখেছিলেন আমি তালের রস বের করেছিলাম। তো আমার যেহেতু ফোনের স্টোরেজ থাকে না, যার কারণে আমি সব কিছু একসাথে ক্যামেরাবন্দি করতে পারি না। ছোট ছোট আকারে ভিডিও ক্লিপ করে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো এই যে তালটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম তালের রসগুলো বের করে, তো এখানে আমি সুজি, চালের গুঁড়া, তারপর হচ্ছে আটা দিয়ে, তারপর হচ্ছে চিনি, তারপরে দুধের গুঁড়া আর পরিমাণ মতো হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে এখন হচ্ছে আমি তালপুরির জন্য, এটাকে আসলে আমাদের অঞ্চলে তালপুরি বলে, অনেকে তালের বড়া বলে, অনেকে তালের পিঠা বলে। যাই হোক, তালের পিঠা বানানোর জন্য আমি এভাবে হচ্ছে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো আর এখানে আপনারা চাইলে বেকিং সোডা বা বেকিং পাউডার দিতে পারেন, আমি এখানে কিছুই দিইনি, আমার কাছে এমনিতেই ভালো লাগছিল। আমি আসলে যে কোনো পিঠার প্রতি আমার একটু দুর্বলতা বেশিই থাকে। তো একটা তাল আনার পরে এভাবে হচ্ছে পিঠা বানাচ্ছি। দিনে আর সময় পাইনি, আর মোবাইলে হচ্ছে ভিডিও করার মতো খালি ছিল না স্টোরেজ, যার কারণে এখন আমি রাতে হচ্ছে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর এই পিঠাগুলো বানায় কিন্তু মানুষ খুব ছোট ছোট করে। আমার আবার ভাই অত ধৈর্য নাই, আমি হচ্ছে যে আমার মনে হয় যে যে চারটা খাবে সে না হয় দুইটা খাবে, যার কারণে আমি খুব বড় সাইজের করে রুটি, পরোটা, যেই কোনো পিঠা আমি এভাবে বড় সাইজ করে বানাতে পছন্দ করি। অত ধৈর্য নিয়ে বসে দাঁড়িয়ে বানাতে পারি না পিঠা। আর ফাইনালি হচ্ছে আমার পিঠাগুলা তৈরি হয়ে গেল, আর দেখতে খুবই লোভনীয় হয়েছে, তাই না? পিঠাগুলো এত বেশি মজার ছিল আলহামদুলিল্লাহ। তো কালারটাও অনেক বেশি সুন্দর আসছে, আর আপনাদের ভাইয়ের কাছেও মজা লেগেছে। রাতে আমরা খাবারের পর পিঠাগুলো বানাইছি, যার কারণে রাতে আর খেতে পারিনি। কিন্তু পিঠাগুলো আমি 2 দিন বাইরে রেখেই খেয়েছি, ফ্রিজে আর রাখতে হয়নি আর কি। তা আপনারা যদি বানিয়ে খেতে চান তাহলে এই পিঠাগুলো 3 থেকে 4 দিন ফ্রিজে রেখেও আপনারা অনায়াসে খেতে পারবেন। আর পিঠাগুলো কতটা ভালো হয়েছে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। আর অনেক বেশি গরম, যার কারণে আমি আপনাদের সাথে ভেঙেও শেয়ার করতে পারছি না।
আর আমার মতো কে কে এরকম পিঠা লাভার অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু যেই কোনো পিঠার প্রতি অনেক বেশি দুর্বল। এখন চলে আসছি আমি হচ্ছে কালা ভুনা করার জন্য। এটা পরের দিন রাতে। তো আমার দুলাভাইয়ের হচ্ছে ফ্লাইট ছিল হচ্ছে 12 তারিখ আর কি, মঙ্গলবারে। তো মঙ্গলবারে উনি কিন্তু গ্রাম থেকে একদম সোজা চলে গেছে হচ্ছে এয়ারপোর্টে। ওখানে হচ্ছে উনি ওখান থেকে চলে যাবে। তো ওখানে যাওয়ার পর হচ্ছে ওনার ফোনে মেসেজ আসে যে ওনাদের ফ্লাইটটা হচ্ছে মিস হয়ে গেল আর কি, মানে অফিস থেকে হচ্ছে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তো এয়ারপোর্ট থেকে আবার আমার বাসায় চলে আসছে আর কি। তো গ্রামে যখন আমি ছিলাম তখন আমার দুলাভাই হচ্ছে, আমি দুইবার যেহেতু গ্রামে গিয়েছিলাম, আমার দুলাভাই বলেছিল যে আমার হাতের কালাভুনা খাবে। যদিও আসলে আমার খুব ইচ্ছা ছিল ওনাকে কালাভুনা করে খাওয়াইতে, কিন্তু সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি, যার কারণে ওনাকে আমি কালাভুনা খাওয়াইতে পারিনি। কিন্তু আমার মনের ভিতরে আফসোসটা থেকেই গেল যে মানুষটা আমার হাতে কালাভুনা খেতে চেয়েছিল, আবার কখন কবে আল্লাহ তাআলা আবার দেশে কবে আনে। তো যার কারণে হচ্ছে আমার মনে আফসোসটা থেকেই গেল। কিন্তু রিজিকে যদি থাকে সেটা কিন্তু আল্লাহ পাক যত সমস্যাই হোক ওই সমস্যার ভিতরে কিন্তু ওই রিজিকটা আল্লাহ তাআলা তার কাছে নিয়ে পৌঁছায়। তো আমার দুলাভাই আসলে আসার কোনো প্ল্যান প্রোগ্রাম কোনো কিছুই ছিল না। তো ওনার রিজিকে হয়তো বা আল্লাহ তাআলা কালাভুনাগুলো রাখছিল, যার কারণে হচ্ছে উনি আসার পরে আমি খুব দ্রুত হচ্ছে কালাভুনা করে ফেলতেছি। যদিও এটা আমার জীবনের ফার্স্ট টাইম, আমি কখনো এর আগে কালাভুনা করে খাইনি। লাইফে এভাবে এত সুন্দর করে কালাভুনা করতে পারবো, এভাবে সাকসেস হব, সত্যি কথা আমি ভাবতেও পারিনি। বাইরে থেকে কোনো মশলা আনিনি, আমার ঘরোয়া মশলা দিয়ে হচ্ছে আমি কালাভুনাটা করে ফেলেছি। আর মাশাআল্লাহ খেতেও অনেক বেশি মজার ছিল। তো আমার দুলাভাই হচ্ছে খেতে চেয়েছিল আর অবাক হয়ে গেছিলো যে এত সুন্দর করে কালাভুনা কিভাবে করলি তুই। আর মাংসের পরিমাণটা খুবই কম হয়ে গেছিলো, কারণ হচ্ছে আসলে এখানে এক পোটলার ভিতরে যা ছিল আমি ওইগুলাই নামিয়ে নিয়েছিলাম। যদি জানতাম যে এত সুন্দরভাবে কালাভুনা হবে তাহলে কিন্তু আমি আরও বেশি পরিমাণে হচ্ছে মাংস রান্না করতাম, যেহেতু কোরবানির মাংস আমার ফ্রিজে এখন আছে। যাই হোক, এগুলো হচ্ছে সব কোরবানির মাংস আমার দুলাভাইরা, তারপরে আমার হচ্ছে আম্মা, খালাম্মা সবাই দিয়েছিল। ওখান থেকে অল্প স্বল্প কিছু ছিল, তো ওখান থেকে হচ্ছে আমি কালাভুনাটা করে নিয়েছি। আর মাশাআল্লাহ বেশ লোভনীয় ছিল। আমার দুলাভাই রিজিকে ছিল, আল্লাহ তাআলা রিজিকে রেখেছেন, যার কারণে কালাভুনাটাও খুব সুন্দর মতো হয়েছে। তো ফাইনাল লুকটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও ক্লিপ। গতকাল হচ্ছে আমার দুলাভাই হচ্ছে আমার বাসা থেকে চলে গেছিলো এয়ারপোর্টে। তো একজন প্রবাসীর যাবার সময়টা যে এত বেশি কষ্টের হয়, সত্যি কথা, আমরা যদি প্রবাসীদেরকে বিদায় না দিতাম এই ফিলটা কখনোই করতে পারতাম না। তো প্রবাসীর বউদের কাছে যে কি পরিমাণ কষ্ট লাগে সেটা আসলে আমি বুঝতে পারি। তো এখানে হচ্ছে ফ্রিজে যত মালসামানা ছিল এগুলা মানে যেদিন আসছিল সেদিন আমার ফ্রিজে, পাশের ফ্ল্যাটের ফ্রিজে নিয়ে রেখেছিলাম। আর এখন হচ্ছে এগুলা নামিয়ে বের করে এনেছি। উনি যেহেতু আবার চলে যাবে। গতকাল হচ্ছে 9টায় 9:30টায় মনে হয় যে ফ্লাইট ছিল। তো উনি হচ্ছে 4টা বাজে আমার বাসা থেকে বের হয়ে গেছে। যেহেতু শনির আখড়া থেকে এয়ারপোর্ট অনেকটাই দূরে, তবে আসলে যেতে তেমন একটা টাইম লাগেনি, 1 ঘন্টায় হচ্ছে পৌঁছে গেছে ওই এয়ারপোর্টে গিয়ে আর কি। 4টা বাজে রওনা হয়েছে, 5টার দিকে হচ্ছে ওনারা এয়ারপোর্ট ঢুকে গেছিলো। তো এখানে বাসার সবার জন্য হচ্ছে টুকটাক অল্প স্বল্প কিছু নিচ্ছিল আর কি। আর হচ্ছে অনেকে হচ্ছে বলা যায় মানে পার্সেল দিছিল, তো এগুলা হচ্ছে নিয়ে যাচ্ছে। তো গ্রামের আসলে প্রতিটা জিনিসই কিন্তু অনেক বেশি ভালো লাগে, সেটা আমার কাছেও অনেক বেশি ভালো লাগে, যার কারণে যে যেটা পেরেছে সে সেটাই দিয়েছে। আম, কাঁঠাল বলেন সব কিছুই দিয়েছে। আর এখন হচ্ছে খুব যত্ন সহকারে হচ্ছে এগুলো হচ্ছে প্যাকিং করতেছে। আর এই ব্যাগগুলো প্যাকিংয়ের সময় যে কী পরিমাণ প্যারা লাগছে আমি আসলে নিজের চোখে না দেখলে বুঝতাম না। তো খুব যত্ন করে কিন্তু আমার দুলাভাই সমস্ত সব কিছু হচ্ছে গুছিয়ে নিচ্ছে। আর এই মানুষটা হচ্ছে বড় দুলাভাই না, আমাদের বড় ভাই বলা যায়, যার ঋণ কখনোই শোধ করার মতো না। যদিও আসলে কিছুই করতে পারি না ভাই বোনের জন্য, সবাই কিন্তু আমার জন্য টুকটাক আলহামদুলিল্লাহ করেছে, কিন্তু আমি কারোর জন্য কিছুই করতে পারি না। তবে আমার সৎ নিয়ত আছে, ইনশাল্লাহ আমি সবার জন্য করার আমার নিয়ত আছে। আর এই মানুষটা হচ্ছে আমার জীবনে যত ছোটোখাটো আবদার ছিল সব কিছু পূরণ করেছে। আর এখনও যে হচ্ছে একটা লাইফে আছি বা হাজব্যান্ড আছে, তারপরেও কিন্তু এখনও যদি যেই স্বপ্নটা বা যে ইচ্ছাটা আমার মনের ভিতরে থাকে ওইটা বললে কিন্তু পূরণ করার চেষ্টা করে। এখনও কিন্তু আমাদেরকে অনেক বেশি ভালোবাসে। আর দুই বাইরাকে বললাম যে একটু দাঁড়ানোর জন্য, তো দুই বাইরা থেকে কোন বাইরাকে ছোট লাগতেছে, কোন বাইরাকে বড় লাগছে অবশ্যই কমেন্ট করবেন। যদিও আমার বড় দুলাভাই হচ্ছে আপনাদের কাছে ইয়াং বেশি মনে হবে, উনি একটু ইয়াংই। যাই হোক, এখন হচ্ছে এই কার্টনটা নিয়ে যাচ্ছে দুই ভাইরা মিলে। আর আমার এই সময়টা কি পরিমাণ কষ্ট লাগছে বিশ্বাস করবেন না, আমি কান্নাটাকে মানে লুকায় রাখছিলাম, আমার এতটাই খারাপ লাগতেছিল। তো একজন প্রবাসীর বউ ছাড়া এই কষ্টটা কেউ ফিল করতে পারবে না। আমি আসলে তারপরেও ফিল করি, আমার খুব খারাপ লাগে। যখন আমার ভাই গেছিল তখন আমার খুব কষ্ট লাগছিল, আর এখনও আমার দুলাভাই যাচ্ছে, এর আগের বারও আমার বাসা থেকে আমার দুলাভাই গেছিল, আমার খুব কষ্ট লাগে তাদেরকে বিদায় দিতে আর কি। তা আপনাদের ভাইয়া হচ্ছে শনির আখড়া গিয়ে সিএনজি নিয়ে তারপরে হচ্ছে ডাইরেক্ট একদম এয়ারপোর্ট চলে যাবে। যদিও আল্লাহ তাআলা সহি সালামতে নিয়ে ওনাকে পৌঁছাইছে। আজকে হচ্ছে ভোর 4টা বাজে হচ্ছে বিদেশে উনি পৌঁছে গেছিল। আর আজকে আমি ভয়েস ওভার করতেছি, আমার ওয়াইফাই নাই। যদি ওয়াইফাই আসে তাহলে আপনারা হয়তো ভিডিওটি পাবেন, না হয় আগামীকালকে পাবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আর সবাই আমার দুলাভাইয়ের জন্য, আমার হাজব্যান্ডের জন্য দোয়া রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।